أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. صدق الله العظيم. আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে বলেছেন যে কুল্লি নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সকল নফসকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেউ আসলে মৃত্যুর বাইরে যেতে পারবে না, মৃত্যুকে অতিক্রম করতে পারবে না। মহান আল্লাহ তাআলা এভাবেই জীবনগুলোকে সৃষ্টি করেছেন। তিনি একাই আল হাইয়্যু আল কাইয়ুম, চিরঞ্জীব চিরস্থায়ী সত্তা। তার সকল প্রাণকে তিনি মৃত্যুর স্বাদ দিবেন, অবশ্যই দেবেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যে ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন পরম এক আত্মা হিসাবে, রূহ হিসাবে সৃষ্টি করেছেন, সেই ফেরেশতাদেরকেও মৃত্যুবরণ করতে হবে। যা কিছুকে তিনি এই মহাকাল মহাশূন্যতার মধ্যে অস্তিত্ব দান করেছেন, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কিংবা কেবলমাত্র অবস্থান দান করেছেন, যেমন শক্তিগুলো কেবলমাত্র অবস্থান পেয়েছে, রূহগুলো যেগুলো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আমরা জানি না, ফেরেশতাদের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আমরা জানি না, কিন্তু তারা আছে, তারা শক্তি হিসাবে আছে বা নূর হিসাবে আছে। আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা এই যে নূর দ্বারা মানে যে সত্তাগুলোকে সৃষ্টি করেছেন, আত্মা বা রূহ, যা কিছুকে তিনি সৃষ্টি করেছেন সবকিছুকেই ধ্বংসও করবেন। মানে that means যা কিছু শুরু আছে মহান আল্লাহ তাআলা সবকিছুকেই শেষও করবেন, কিয়ামতও ঘটাবেন। আলহামদুলিল্লাহ। এই জন্য চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সবকিছুই আল্লাহ তাআলার পরিপূর্ণ ক্ষমতার অধীনে। তাই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র যখন তিনি সৃষ্টি করেছেন, এগুলোকে একটা সময় ধ্বংস করবেন। শুধুমাত্র নফসগুলোকেই তিনি মৃত্যুর স্বাদ দিবেন তা না, মানে সকল অস্তিত্বেরই যা কিছু শুরু আছে সবকিছুর শেষ আছে। আল্লাহ তাআলা এভাবে এই সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছেন। একমাত্র তিনি একাই হচ্ছেন চিরঞ্জীব চিরস্থায়ী, আল হাইয়্যু আল কাইয়ুম। যখন তিনি পৃথিবীকে সৃষ্টি করলেন এবং সূর্যকে সৃষ্টি করলেন, যখন প্রথমবার সূর্যের চারদিকে পৃথিবী ঘুরে আসলো, মানে এক বছর হলো, সেই সময় থেকে শুরু করে এখন পর্যন্ত যদি সেটা চোদ্দশো কোটি বছর হয়ে থাকে, এই সকল বছরকে তিনি প্রতিপালন করেছেন, মানে প্রতিটা বছরেই তিনি সূর্যের চারদিকে একবার পৃথিবী পৃথিবীকে ঘুরিয়ে এনেছেন। আলহামদুলিল্লাহ। এভাবেই সূর্য এবং পৃথিবীর সৃষ্টির মধ্য দিয়ে দিন রাতের শুরু হলো, বছর বছরের শুরু হলো। কিন্তু আল্লাহ তাআলা যখন এই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সবকিছু সৃষ্টি করলেন, তার আগেও তিনি ছিলেন, কেননা তিনি চিরঞ্জীব চিরস্থায়ী আল হাইয়্যু আল কাইয়ুম। এবং এই সকল অস্তিত্বকে যখন মানে ধ্বংস করে ফেলবেন, কিয়ামত সংগঠন করবেন, তারপরেও তিনি থাকবেন, কেননা তিনি মালিক ইয়াউমিদ্দিন। আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেছেন যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। সুবহানাল্লাহ।
এই আল্লাহকে স্মরণ করার জন্যই, যিনি চিরঞ্জীব চিরস্থায়ী, তাকে স্মরণ করার জন্যই, তার ইবাদত করার জন্যই এবং তার হওয়ার জন্যই, তার হওয়ার মধ্য দিয়ে চিরস্থায়িত্ব পাওয়া। যেমন দুনিয়াতেও সুখে থাকা, মানে বারজাখের জীবনে, মানে মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত এই সময়টাতেও আল্লাহ তাআলার সান্নিধ্যে থাকা, এবং কিয়ামতের পরে যখন বিচার দিবসে মানে বান্দাদেরকে পুনরুত্থিত করা হবে বিচার দেওয়ার জন্য বা প্রতিফল দেওয়ার জন্য, উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, মানে কিয়ামতের দিনে যখন তাদেরকে প্রতিফল দেওয়া হবে, সেই সময়ে যেন তারা আল্লাহ তাআলার সান্নিধ্যে থাকতে পারে। মানে এই মানুষকে এতটাই আল্লাহ তাআলা সম্মানিত করেছেন যে তাকে আল্লাহর সাথে চিরস্থায়িত্বের সম্মান দিয়েছেন, মানে আল্লাহর সাথে সাথে রাখার জন্যই তিনি এই মানব জাতিকে মানে তাকে স্মরণ করার মধ্য দিয়ে তার হওয়ার তৌফিক দান করেছেন। এটা মানব জাতির জন্য অত্যন্ত সৌভাগ্যের। আল্লাহ তাআলা অন্য কোনো প্রাণীকেই কিন্তু এরকম ভাবে আল্লাহকে চেনার, আল্লাহকে স্মরণ করার, আল্লাহকে সিজদা করার এবং আল্লাহকে রুকু করার এই কোনো মানে বিধানই অন্য অন্য প্রাণীগুলোকে দান করেননি, বা অন্য প্রাণীগুলোকে দিলেও তারা অবচেতন ভাবেই মানে অসচেতন ভাবেই আল্লাহর কাছে সমর্পিত হয়ে আছে। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে মানে সমর্পিত হওয়ার বিশেষ জ্ঞান দান করেছেন আলহামদুলিল্লাহ। এবং সেই শিক্ষা দিয়েছেন তিনি যুগে যুগে নবী রাসূল পাঠানোর মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান আল্লাহ তাআলা মানব জাতিকে দান করেছেন আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ তাআলার অশেষ রহমত। আমরা অত্যন্ত সৌভাগ্যবান মানব জাতি হিসেবে, আমরা আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এটাই বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণকে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এবং প্রত্যেককেই যার যার প্রাপ্য উপযুক্ত পরিপূর্ণ প্রতিফল দান করা হবে। সুবহানাল্লাহ। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলছেন যে ফামান যুহজিহা আনিন নার, মানে যাকে জাহান্নামের আগুন থেকে যাকে দূরে রাখা হবে, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, উদখিলাল জান্নাত, এবং জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সেই সফল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দেওয়া বিধান অনুসরণ করে নিজেদের জীবনে, দুনিয়ার জীবনেও কল্যাণ বয়ে নিয়ে আসে এবং আখিরাতের জীবনেও চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করতে পারে। আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশের জন্য মানুষের জন্য শর্তই করেছেন তাকে পবিত্র হতে হবে। আর সেজন্যই তিনি বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে পবিত্র আত্মা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, ইরজিই ইলা রাব্বিকি, তোমার রবের দিকে ফিরে এসো। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, রাদিয়াতান মানে সন্তুষ্ট হয়ে, মারদিয়া মানে প্রিয় পাত্র হয়ে, সন্তুষ্ট এবং প্রিয় পাত্র হয়ে তোমার রবের কাছে ফিরে এসো। রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি ফি ইবাদি মানে আমার, মানে ইবাদি মানে আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও, ওয়াদখুলি জান্নাতি, এবং আমার জান্নাতে প্রবেশ করো। তাহলে আল্লাহ তাআলার বান্দা না হয়ে জান্নাতে যাওয়া যাবে না। তার মানে আমাদেরকে স্বীকারোক্তি দিতে হবে যে আমরা মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার বান্দা। এই স্বীকারোক্তি যদি আমরা না দিই তাহলে কোনোভাবেই আল্লাহ তাআলা তার জান্নাতে প্রবেশ করাবেন না। এটাই চূড়ান্ত সত্য, এটাই চিরস্থায়ী সত্য। তো সুতরাং আল্লাহ তাআলা তো বলেছেনই যে আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন কারহা। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা, তোমরা কি আল্লাহর দিন ব্যতীত অন্য কিছু যদি কামনা করে থাকো তাহলে জেনে রাখো, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়ালাহু আসলামা, তার কাছেই সমর্পিত। ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সবকিছুই তার কাছে সমর্পিত। মহান সৃষ্টিকর্তা আল্লাহর কাছেই সবকিছু বন্দী হয়ে আছে। এই মহাকাল এবং মহাশূন্যতার মধ্যেই সবকিছু বন্দী হয়ে আছে। এই মহাকাল মহাশূন্যতার সীমা পার হয়ে কোনো সৃষ্টি দূরে সরে যেতে পারবে না। মানে আল্লাহ বলছেন আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন কারহা। আল্লাহ বলেছেন ইচ্ছায় বা অনিচ্ছায় আল্লাহ তাআলার কাছেই, মহান সৃষ্টিকর্তার কাছেই আসমান জমিনের সবকিছুই সমর্পিত হয়ে আছে। সেই অর্থে বিশ্বাসীরা তো জেনে বুঝে আল্লাহর কাছে সমর্পিত হলো, আল্লাহর কাছে মুসলিম হিসাবে আসলামা হয়ে গেল বা সমর্পিত হলো, স্বীকার করে নিল, হে মহান সৃষ্টিকর্তা, হে চিরঞ্জীব চিরস্থায়ী আল হাইয়্যু আল কাইয়ুম ইয়া রহমান, আমরা আপনারই বান্দা, এটা স্বীকার করে নিল। কিন্তু অবিশ্বাসীরা যারা বিশ্বাস করছে না তারাও কিন্তু আল্লাহরই বান্দা, তারাও আল্লাহর বান্দা, কিন্তু অপরাধী বান্দা। এরা কোনোভাবেই শয়তানের কুমন্ত্রণার কারণে সে আর কি হতে পারছে না, আল্লাহর কাছাকাছি হতে পারছে না, আল্লাহকে স্মরণ করতে পারছে না। এটা তাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের একটা বিষয়। এখন এই অবস্থা থেকে অবশ্যই অবিশ্বাসীদেরকে বের হয়ে আসতে হবে। সেজন্য মহান আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ দেখান। এই চাওয়াটা তাকে চাইতেই হবে। এই চাওয়াটা সে না চাইলে সে কখনো ঈমান পাবে না। যখন সে এই চাওয়ার মধ্য দিয়ে ঈমান পেয়ে যাবে, এরপরে সে বলবে যে না ইয়া রব্বুল আলামিন, আমি তো আমার কোনো যোগ্যতায়, আমার কোনো চাওয়ায়, আমার কোনো প্রচেষ্টায় আপনাকে পাইনি, বরং আপনি করুণা করে আপনি আমাকে হেদায়েত দান করেছেন। মানে তখন সে এমনভাবে সমর্পিত হবে, তার ঈমানের জন্য সে নিজে কৃতিত্ব নিচ্ছে না, নিজে মানে অহংকারী হচ্ছে না। আলহামদুলিল্লাহ। এভাবেই আল্লাহ তাআলা চান যে তার বান্দারা, এই মানব জাতি আল্লাহ তাআলার কাছে সমর্পিত হোক। ইয়া রাব্বুল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।